যারা এখানে স্বেচ্ছা শ্রম দিচ্ছেন আজকেও এখানে কয়েকজন সনাতনী ভাই আছেন হিন্দু ভাইরা আছেন তারা কাজ করছেন ধর্ম বর্ণ নির্বিশেষ সবাই ছাপিয়ে পড়েছে জি আমার নাম আশিস কুমার রায় আমরা সাধারণত জানি যে হিন্দু মুসলিম বৈষম্যতা থাকে কিন্তু এখানে আসে আমি কোনো বৈষম্যতা দেখতেছি না আমার ওলামা ভাই যেভাবে থাকে আমিও সেভাবে এখানে আসি আমরা একসাথে বসে খাবার খাই একসাথে ঘুমাই আমার নাম শান্তিগোপাল হালদার একটা জিনিস সুন্দরভাবে ফুটে উঠছে এখানে কে মুসলিম কে হিন্দু এটা বোঝা যাচ্ছে না এবং আমাদের আজকে দুপুরের খাবার ছিল বিরিয়ানি তাদের জন্য আমরা আলাদা খাবার প্রস্তুত করেছি

সেটা স্বচ্ছতার সাথেই পাচ্ছে আরও ভবিষ্যতে সবসময় দুর্যোগ আপনি যদি মনে করেন যে মানুষ যদি মানুষের পাশে দাঁড়ায় সেখানে কিছু কিছু আর বলার আছে আমাদের দেশে দেখুন আমাদের বলার একটাই জায়গা সেটা হলো যে মানুষ ভালো কাজ করতে চায় বাংলাদেশে মানুষের মন মানসিকতা অত্যন্ত ভালো আপনি অন্য অনেক দেশে মানুষের সাথে কম্পেয়ার করলে দেখবেন যে বাংলাদেশের মানুষ খুব আবেগপ্রবণ আমরা এটাকে খারাপভাবে বলি বাঙালি হুজুগে বাঙালি এই হুজুকটা যদি ভালো কাজের হুজুক হয় আপনি এই বন্যায় দেখেছেন সেই টিএসসি থেকে আসল্লা ফাউন্ডেশন পর্যন্ত মানুষ কিন্তু ঝাঁপিয়ে পড়েছে প্রত্যেকটা মানুষ যার যার জায়গাতে কাজ করেছে আমি সেদিন আসছিলাম বাংলাদেশ সেনাবাহিনীর সিওডিতে ঢাকা সেনা ক্যাম্পে এখানে কয়েকটা কাবার্ডম্যান মালামাল হস্তান্তর করে ওনাদের মাধ্যমে দুর্গম এলাকাগুলোতে পাঠানোর জন্য দিয়ে আমি আসছিলাম দেখলাম একটা অটোরিকশার পেছনে লেখা আপনার সাধ্য অনুযায়ী বন্যার্থদের পাশে দাঁড়ান আবার নিচে লেখা আছে বিনীত অটো ড্রাইভার তার মানে কেউ এটা লাগায় দেয়নি ওই ড্রাইভার সাহেব নিজস্ব উদ্যোগে কোনো দোকান থেকে প্রিন্ট করে এই কাগজটা লাগিয়েছেন আমি চিন্তা করলাম যে তার আর কিছু করার নাই তিনি এই কাজটা করছেন যারা এখানে স্বেচ্ছাশ্রম দিচ্ছেন আজকেও এখানে কয়েকজন সনাতনী ভাই আছেন হিন্দু ভাইরা আছেন তারা কাজ করছেন ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ঝাঁপিয়ে পড়েছে বাংলাদেশের মানুষের আমি সবসময় বলি তাদের দরকার যোগ্য লিডারশিপ এদেশের মানুষের ভিতরে যে কর্মস্পৃহা আছে আমি দশ বছর প্রবাসী ছিল আমি দেখেছি বাংলাদেশি শ্রমিকদের যে ডিমান্ড অন্য কোনো দেশের শ্রমিকদের এত ডিমান্ড নাই কারণ বাঙালি কাজের ব্যাপারে খুবই সিরিয়াস যদি তাদেরকে সেরকম নেতৃত্ব দেওয়া যায় আসন্ন ফাউন্ডেশন এখানে প্রতিদিন দেড় থেকে দুই হাজার মানুষ কাজ করছে আমি সকাল থেকে রাত পর্যন্ত তাদের সাথে এখানে থাকছি এখানে খাচ্ছি আমি আজকে দু যুম আমার মর্জিদ জুমান নামাজ পড়তে যাচ্ছি না আজকে আমি এখানে জমান নামাজ পড়বো বিকজ এই মানুষগুলো তাদের সব কিছু ফেলে চলে আসছে আমি তাদের হে কীভাবে যাই তারা যদি যোগ্য নেতৃত্ব দিতে পারেন তাহলে এদেশের মানুষকে দিয়ে এ দেশটাকে স্বর্ণ বানানো সম্ভব নাম আশিস কুমার রায় আমি আসছি টাঙ্গাইল নাসির ফ্লোট গ্লাস থেকে আমি শেষ এখানে আসছি মানব সেবার জন্য তো এখানে এসে একটা নতুন পরিবেশ দেখছি যে মানুষের জন্য মানুষ কত কিছু করতে পারে ধর্মবর্ণ নির্বিশেষে সবাই পাশে দাঁড়ায় এটাই হলো ঐক্যের বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ মানেই ধর্মবর্ণ নির্বিশেষে সবাই একটাই ধর্ম মানব জাতি এখানে কি কোনো বৈষম্য দেখছেন আপনার প্রতি এখানে কোনো বৈষম্য নাই এখানে আমার একটা ওলামা ভাইও যেরকম আমও তাদের সাথে তেমন আমরা একসাথে বসে খাবার খাই একসাথে ঘুমাই একসাথে জার্নিং করি যেমন আমি যখন ছাদে গাড়ির ছাদে থাকবো সেও আমার পাশে থাকবে আমি যখন খেজুর খাবো সেও খেজুর খায় আমরা একসাথে থাকি সবাই এই পরিবেশটা আপনার কেমন লাগে আমার কাছে যে এই পরিবেশটা খুব সুন্দর লাগতেছে এমনকি আমি নিজের ধন্য মনে করি এই পরিবেশে এসে দাঁড়াতে পারে আর অসংখ্য ধন্যবাদ যে এই ফাউন্ডেশনটা আরও উন্নতি অগ্রসরের দিকে আগা কেমন লাগতেছে এখানে আসার জি এখানে এসে খুব ভালো লাগতেছে আমরা সাধারণত জানি যে হিন্দু মুসলিম বৈষম্যতা থাকে কিন্তু এখানে এসে আমি কোনো বৈষম্যতা দেখতেছি না আমার ওলামা ভালো যেভাবে থাকে আমিও সেভাবে এখানে আসি তারও যখন শরীর ক্লান্ত হয় তার যে এরকম বিশ্রাম দেয় আমারও সেরকম বিশ্রাম আছে আমারও সব কিছু আছে ভাই আপনি তো মানবতার সেবার জন্য আসছেন এত কষ্ট হচ্ছে গেমে যাচ্ছেন তারপরেও কাজ করতেছেন জি এটার ভিতরে একটা অন্যরকম মজা আছে আনন্দ আছে বা নিজেকে সার্থক মনে হচ্ছে যে একটা মানুষ হিসেবে আরেকটা একটা মানুষের পাশে দাঁড়ানো আমরা কিন্তু দেখি যে মুসলমান হিন্দু একটা বিভেদ করা তৈরি করে অনেক অনেক গোষ্ঠী ধর্ম গোষ্ঠী এটা করে এইটা নিয়ে আপনি কি বলবেন আপনি কি মনে হয় এরকম বিভেদ আসলে তৈরি করা উচিত জি আসলে সকল কিছুর ভিতরে খারাপ জিনিস থাকে এগুলো একটা উগ্রপন্থী যেটা মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করে আমাদের সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায় যার জন্য আমার বাংলাদেশ বিপথে যেন যায় এরকম একটা তাদের চাল থাকে আর কি আপনি এখানকার পরিবেশ এখানে এসে আপনি ধন্য বনে করছেন বললেন একটু আগে তারপর এখানে কি করতেছেন আসলে জি এখানে আমরা তাকে লোড করতেছি দুস্থদের পাশে দাঁড়ানোর জন্য যে ত্রাণ সামগ্রী আছে লোড করছে এমন কি বিভিন্ন জায়গায় যেমন ফেনি লক্ষ্মীপুর নোয়াখালী এইগুলা জায়গায় যায় মাল আনলোড করে দুস্থদের মাঝে দিয়ে আবার এখানে আসতেছি ভাই আপনার নাম কি আমার নাম শান্তিগোপাল হালদার অবশ্যই ভালো লাগতেছে এবং এখানকার পরিবেশ খুবই ভালো এবং হচ্ছে এখানকার পরিবেশে আরেকটা জিনিস সুন্দরভাবে ফুটে উঠছে এখানে কে মুসলিম কে হিন্দু এটা বোঝা যাচ্ছে না এখানে সবাই সবার এক হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে কাজ করতেছি এখানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদের সুযোগ নাই সব মিলে আপনার কেমন লাগতেছে হ্যাঁ অবভিয়াসলি খুব ভালো লাগতেছে কারণ হচ্ছিল মানুষের আমিও মানুষ আমি মানুষের কাজ করার জন্য কাজ করতে পারতেছি দেখে আমার খুব ভালো লাগতেছে কিনা অবশ্যই বিস্তত লাগতেছে কারণ হচ্ছে এতগুলা মানুষ যেহেতু এক একজন মানুষকে বিশ্বাস করছে এত এত পরিমাণ টাকা বা এত পরিমাণ দান আসতেছে তবে আমি এইটুকু বুঝতে পারতেছি যে এই এই কাজের সাথে যারা যুক্ত আছেন এবং যাদের বেশি স্যাক্রিফাইস আছে অবশ্যই তারা ভালো মানুষ এখানে প্রতিদিন দুই থেকে আড়াই হাজার মানুষ কাজ করছে সবাই সদস্যপূর্ত ভাবে কাজ করছে এখানে ঢাকা ইউনিভার্সিটির সম্মানিত প্রফেসর সিনিয়র প্রফেসর আছেন কাজ করছেন আমি চিনি ব্যক্তিগতভাবে এখানে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মরত ব্যক্তিবর্গ সদস্যগণ তারা আছেন কাজ করছেন ছুটির দিনে আবার এখানে কয়েকজন হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা কাজ করছেন এবং আমাদের আজকে দুপুরের খাবার ছিল বিরিয়ানি তাদের জন্য আমরা আলাদা খাবার প্রস্তুত করেছি যেহেতু আমরা জানি আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাইরা গরু খান না তাদের উপযোগী খাবার আমরা প্রস্তুত করেছি এবং তারাও কিন্তু এখানে শ্রম দিচ্ছে আমাদের একজন আহ অটো রিক্সা চালকের সন্ধান আজকে আমরা জানতে পেলাম যে তারা ইয়ে থেকে আমাদের ইউনাইটেড ইউনিভার্সিটি ওই জায়গা থেকে এই এখানে কেউ ত্রাণের কাজে আসছে বললেই তাদেরকে ফ্রি তিনি আনে নেওয়া করছেন তিনি আমাদেরকে বলেনও নাই আ প্রকাশ করতে চান না কিন্তু সামহাও আমরা জেনে গেছি তো সদসপূর্ণতা কতভাবে হতে পারে কত ধরনের হতে পারে সেটা আসলে আমরা আপনাদের মানে বলে বোঝাতে পারবো না যে মানুষ কত ভাবে কাজ করতে পারে এখানে সেটা এখানে চলছে দেশবাসী ভালবাসি এই যে ফাউন্ডেশন আস্থা ভালোবাসা একটু দেশবাসী উদ্দেশ্যে কি দেখুন আসন্না ফাউন্ডেশন শুরু থেকে এই যাবতকালে যেভাবে কাজ করে আসছে সেটা অত্যন্ত ক্লিয়ার এবং পরিষ্কার আমার মনে হয় এই কারণে সাধারণ মানুষ আমাদের প্রতি আস্থা রাখেন আমরা প্রতিটা প্রজেক্ট ঘোষণা করার সময় পাবলিকলি ঘোষণা করে করি আবার ক্লোজ করার সময় পাবলিকলি ঘোষণা করে আমরা ক্লোজ করি আমরা কোন পার্সোনাল ব্যক্তিকে সহযোগিতা করি না আজকে আমার কাছে এক ভদ্রলোক এসেছেন তিনি অন্ধ সহযোগিতা চেয়েছেন আমি বললাম বাবা আপনাকে আলাদা করে যদি আমি সহযোগিতা দিই তাহলে আরো দশজন অন্ধ আছে তারা কি দোষ করেছে তখন এখানে প্রশ্ন আসবে যে আমি আপনার প্রতি আলাদা কোনো পার্সিয়ালিটি করলাম কিনা এই জন্য আমরা কোনো কাজ করলে সোশ্যাল মিডিয়াতে বলি ভাই সারা দেশে মানুষ যে কেউ আবেদন করতে পারবে আপনারা সবাই আবেদন করেন আমরা ভেরিফাই করে যার আবেদন সঠিক আছে আমরা তাদেরকে দিব তো এই কারণে হয়তো সদা আস্থা তৈরি হয়েছে যে আমরা যেটাই করি সেটা ক্লিয়ার কাট করে করি এবং পাই পাই করে হিসাব আমরা দিয়ে দিই এবং আপনাদেরকে একটু বলে রাখি প্রসঙ্গত আসন্না ফাউন্ডেশনের অফিশিয়াল কাজে যখন আমরা আমাদের নিজেদের গাড়ি ব্যবহার করি বা আমরা যাই আমি দুইবার কিন্তু এর মধ্যে ফেনে গিয়েছি লক্ষ্মীপুর গিয়েছি এর দু কিন্তু আমি আমার গায়ে নিয়ে গেছি আমি নিজে তেল ভরে গিয়েছি কোনো ভাউচার ফাউন্ডেশন জমা দেইনি এটা প্রসঙ্গত বললাম আমাদের ফাউন্ডেশনের মেমোরান্ডামে আছে যে আমাদের ট্রাস্টি বোর্ডের সেক্রেটারি জেনারেল সাব্বির আহমদ কম্পিউটার ইঞ্জিনিয়ার সে আমাদের পুরো টিমের শুধু আমরা না আমরা মরে গেলে এই পদে যারা আসবেন আমাদের রীতিমতো লেখা আছে যে কোনোদিন কেউ কোন প্রকার কোন পকেট মানে কোন বেতন কোন ভাতা কোন হাত খরচ কোন কিছু আসনা ফাউন্সনে গ্রহণ করতে পারবে না যে নিজে চলতে ক্যাপেবল সে এখানে আসবে এবং আল্লাহর জন্য কাজটা করবে শুধু আমরা নই এখানে যারা সেবা সেবা দিচ্ছেন একজন লোক নাই যাকে আমরা টাকা দিয়ে নিয়েছি অর্থাৎ প্রত্যেকে আল্লাহর জন্য করছে যেখানে মানুষ আল্লাহর জন্য সেক্রিফাইস করে সেখানে আসলে আস্থার জন্য আর কোনো কিছু প্রয়োজন হয় না আমার মনে হয় সে কারণে মানুষের আস্থা তৈরি হয়েছে আর বিশেষ করে এইবারে যে সতস্পূর্ণতা সেটা আমরা টিএসসি তেও দেখেছি এখানেও দেখি সব জায়গায় দেখেছি আমার মনে হয় একটা সময় মানুষ ডোনেশন করতে ভয় পেতো যে আমি ডোনেশন করে আবার কোন বিপদে পড়ি যে হুজুর মানুষকে দিলাম ধর্মীয় প্রতিষ্ঠানে দিলাম আবার কোন ঝামেলা হয় কিনা এই ভয়টা মনে হয় কেটে যাওয়ার কারণে মানুষ সদস্যপূর্ত অনেক বেশি হয়ে গেছে ধন্যবাদ আপনাদেরকে